Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষার সর্বশেষ আপডেট। এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি প্রাথমিক শিক্ষক নিয়োগে লিখিত পরীক্ষার প্রস্তাব। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে এমসিকিউ পরীক্ষার পাশাপাশি লিখিত পরীক্ষা নেওয়ার প্রস্তাব করেছেন জামালপুরের জেলা প্রশাসক ডিসি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে নৈবিত্তিক অর্থাৎ এমসিকিউ পরীক্ষার পাশাপাশি লিখিত পরীক্ষা নেওয়ার প্রস্তাব করেছেন জামালপুরের জেলা প্রশাসক ডিসি। এতে করে মেধাবীরা প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ পাবেন বলে মনে করেন তিনি। 17 ফেব্রুয়ারি ডিসি সম্মেলনের তৃতীয় অধিবেশনে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে তার এ প্রস্তাব নিয়ে বিস্তারিত আলোচনা হবে। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে 3 দিন ব্যাপী এ সম্মেলনের আজ শেষ দিন। লিখিত পরীক্ষার প্রস্তাবের পক্ষে যুক্তিতে বলা হয়, সহকারী শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষায় দেখা যায় এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ অনেক পরীক্ষার্থী সাধারণ প্রশ্নের উত্তর দিতে পারেন না, তাদের লেখাও তেমন ভালো নয়। এতে ধারণা করা যায় শুধু এমসিকিউর মাধ্যমে প্রকৃত যোগ্য প্রার্থী বাছাই সম্পর্কে নিশ্চিত হওয়া যায় না। এমসিকিউ ও মৌখিক পরীক্ষার পাশাপাশি লিখিত পরীক্ষা গ্রহণ করা হলে দক্ষ ও মেধাবী শিক্ষক নিয়োগ সম্ভব হবে। নিয়োগ পরীক্ষায় অসদুপায় অবলম্বন বন্ধ ও নিয়োগ কার্যক্রমে স্বচ্ছতা আনা সম্ভব হবে। এবারের ডিসি সম্মেলনে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত ৬০টি প্রস্তাব দেন ডিসিরা। মৌলভীবাজারে বাদ পড়া ৭২টি চা বাগান বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের প্রস্তাব দেন এই জেলার ডিসি। তিনি বলেন, মৌলভীবাজারে ৯২টি চা বাগানের মধ্যে ৭২টি বিদ্যালয় জাতীয়করণ না হওয়ায় চা বাগান শ্রমিকদের সন্তানরা সরকার প্রদত্ত উপবৃত্তি সহ অন্যান্য সুযোগ থেকে বঞ্চিত। দুর্গম পাহাড়ি এলাকা হওয়ায় এসব শিক্ষার্থীর পক্ষে বাগানের বাইরে দূরবর্তী কোনো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষাগ্রহণ সম্ভব নয়। এসব স্কুলে সরকারিভাবে উপবৃত্তি দেওয়ার সুযোগ না থাকায় দরিদ্র পরিবারের সন্তানরা অর্থাভাবে প্রাথমিক শিক্ষা সমাপ্ত না করে স্কুল থেকে ঝরে পড়ছে। প্রাথমিক পর্যায়ে ইংরেজি ও আইসিটি শিক্ষার মান উন্নয়নের জন্য বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগের প্রস্তাব দেন মাগুরার ডিসি।
প্রস্তাবের পক্ষে তার যুক্তি, বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগের মাধ্যমে শিক্ষার্থীদের নির্দিষ্ট বিষয়ে গভীর জ্ঞান ও দক্ষতা প্রদান করা সম্ভব হয়। সাধারণ শিক্ষকরা বিষয়ভিত্তিক শিক্ষকের মতো পারদর্শী হন না। বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগের ফলে শিক্ষার্থীরা হালনাগাদ ও প্রাসঙ্গিক শিক্ষায় প্রবেশ করতে পারবে, যা তাদের আধুনিক কর্মক্ষেত্রে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য প্রস্তুত করবে। জেলা ও বিভাগীয় পর্যায়ে প্রাথমিক বিদ্যালয় মনিটরিং সেল প্রতিষ্ঠার প্রস্তাব দেন গাইবান্ধার ডিসি। তার ভাষ্য, জেলা ও উপজেলা পর্যায়ে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার গুণগত মান ঠিক নেই। বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষকরা অন্তঃকন্দল ও অভ্যন্তরীণ রাজনীতিতে জড়িয়ে পড়েন, যা মানসম্মত শিক্ষা প্রদানকে বাধাগ্রস্ত করে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে এ কমিটি গঠনেরও কথাও জানান ডিসি। তো ভিউয়ার্স, বেশ কয়েকটা জেলার ডিসিরা কিন্তু তাদের মন্তব্য তুলে ধরেন, যেহেতু এমসিকিউ পরীক্ষার পরবর্তীতে অনেক শিক্ষকের লেখা দেখা যায় ভালো না, অথচ কিন্তু তারা ভাইবা পরীক্ষাতে প্রশ্নের উত্তরগুলো ঠিক মতো দিতে পারে না। এক্ষেত্রে কিন্তু এমসিকিউ পরীক্ষার পরে আবার লিখিত পরীক্ষার একটা প্রস্তাব গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তবে এটা কবে থেকে চালু করবে এখনও কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। এছাড়াও কিন্তু অনেক জায়গায় এখনও বিদ্যালয় জাতীয়করণ হয়নি, বিশেষ করে মৌলভীবাজার জেলাগুলোতে পাহাড়ি এলাকা হওয়ায় কিন্তু দূর দূরান্ত থেকে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করা সম্ভব হয় না। উপবৃত্তির সুযোগ না থাকায় কিন্তু দরিদ্র পরিবারের সন্তানরা পড়ালেখা থেকে ঝরে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।